আজকে পদত্যাগ করেছেন আমাদের সকলের সমন্বয়ক নাহিদ হাসান। তিনি আজকে আলটিমেটলি তিনি পদত্যাগ করেছেন এবং তার পদত্যাগের যে কারণ সেটি আমরা অবশ্যই খতিয়ে দেখার চেষ্টা করেছি এবং সেটা অবশ্যই পজিটিভ কারণ তার পদত্যাগের। আমরা কিছুদিন ধরে একটা বিষয় শুনে আসতেছি, সেটি হচ্ছে যে নাহিদ হাসান তিনি যে উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন এবং তার পদ থেকে তিনি সরে আসবেন এই জন্য যে তিনি আসলে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী আন্দোলন যে দুইটা প্ল্যাটফর্ম সেটাকে একত্রিত করে একটা পলিটিক্যাল পার্টি আবির্ভাব হবে গত সামনে আঠাইশে সম্ভবত ফেব্রুয়ারি, যতটুকু গণমাধ্যমে এসেছে সেটার বরাত দিয়ে বলছি। সো সেটার দায়িত্ব তিনি পালন করবেন, যেটা ভেরি পজিটিভ এবং সে কারণেই তিনি পদত্যাগ পদত্যাগ করেছেন। এখন যে বিষয়টা আমাদের সামনে উঠে এসেছে সেটি হচ্ছে যে নাহিদ হাসান তিনি কি আসলে জাতীয় নাগরিক কমিটির যে রাজনৈতিক দলের যে প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন নাকি তাদের কোনো কর্মী হিসেবে দায়িত্ব পালন করবেন, সেটা নিয়ে একটা কথা আছে, সোশ্যাল মিডিয়াতে চলছে। সো সেই বিষয়টা নিয়েও কিন্তু এখানে কথা বলা দরকার। সো আমার কাছে মনে হয়েছে যে নাহিদ হাসান তার প্রতি সমন্বয়কদের যে একটা রেসপেক্ট, সমন্বয়কদের একটা যে তার প্রতি একটা ভালোবাসা, সো সেই জায়গা থেকে নাহিদ হাসান তিনি অত্যন্ত যোগ্য একজন ব্যক্তি, পারফেক্ট পারসন জাতীয় নাগরিক কমিটির নতুন যে রাজনৈতিক দল আবির্ভূত হবে সেটার প্রধান হিসেবে দায়িত্ব পালন করার। সো সেই জায়গা থেকে আমি এখানে বলতেই পারি যে নাহিদ হাসান তিনি জাতীয় নাগরিক কমিটির রাজনৈতিক যে দল আবির্ভূত হবে সেটার প্রধান হিসেবে উনি দায়িত্ব পালন করবেন। এখন দ্বিতীয়ত হচ্ছে যে এটি রাজনৈতিক দল হিসেবে গঠিত হওয়ার আসলে কারণটা কি? এটা নিরপেক্ষ একটা দল থাকলে, যেমন অরাজনৈতিক একটা দল হিসেবে যদি থাকতো তাহলে সমস্যাটা কোথায়? অরাজনৈতিক একটা দল হিসেবে যখন কোনো একটা প্ল্যাটফর্ম থাকে সেটা আসলে কোনোভাবেই সরকার পর্যন্ত তাদের দাবি দেওয়া পৌঁছানোর ক্ষেত্রে যথেষ্ট বিঘ্নতার শিকার হয়। সো সেই জায়গা থেকে চিন্তা করলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি এটাকে একীভূত করে একটা গণতান্ত্রিক একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে দাঁড় করানোর, এবং এটা আসলে বাংলাদেশের মানুষের জন্য ভেরি ইম্পর্টেন্ট যে ছাত্রদের একটা রাজনৈতিক দল থাকবে। কারণ আমরা দেখেছি যে আসলে বর্তমানে পলিটিক্যাল যে পার্টিগুলো আছে, যেমন স্পেসিফিকলি বাংলাদেশে দুইটা দল পলিটিক্যাল পার্টি, যেমন মেজরিটি পার্সন লোক যাদের সাথে ইনভলভ আছে, একটা হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং সেকেন্ডটা হচ্ছে বাংলাদেশ বিএনপি। সো আমরা একশো পার্সেন্টের সেভেন্টি পার্সেন্ট দেখি যে আসলে এই যে দলগুলো আছে তারা আসলে তাদের নিজেদের স্বার্থে আসলে কাজ করে। বিভিন্ন সময় আমরা দেখেছি, সেটা হতে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ বিএনপি, তাদের নিজেদের কর্মীর স্বার্থে বা নিজেদের দলের স্বার্থে অনেকাংশে দেখা যায় তারা কাজ করে। কিন্তু এখন যদি ছাত্রদের একটা যদি দল থাকে তাহলে সেটা তারা নিশ্চিত করবে ছাত্রদের অধিকার প্লাস জনগণের অধিকার, যেটা আমরা ধারণ যেটা আমরা আসলে দেখে এসেছি গণ অভ্যুত্থানের মাধ্যমে যে ছাত্ররা যে নেতৃত্ব দিয়েছে সেটা আসলে কোনো পলিটিক্যাল পার্টির নেতৃত্বে এটা কিন্তু হয় না। সেখানে সামহাও জামায়াত ইসলামের কর্মীরা সেখানে ইনভলভ ছিল, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বিএনপি তাদের কর্মীরাও কিন্তু সেখানে ইনভলভ ছিল। সো আমি সর্বশেষ বলবো যে আসলে এই ছাত্রদের যে রাজনৈতিক দল আবির্ভূত হবে আঠাইশে ফেব্রুয়ারি, সেটি আসলে বাংলাদেশের মানুষের জন্য কাজ করবে বলে আমি আশা করছি। সো নাহিদ হাসানকে আমরা সাধুবাদ জানাই, তাকে welcome জানাচ্ছি বাংলাদেশ জাতীয় নাগরিক কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করার জন্য আমরা তাকে আহ্বান জানাবো, তাকে আমরা মোস্ট welcome জানাচ্ছি। সো সর্বশেষ বলবো যে নাহিদ হাসান তিনি পদত্যাগ করেছেন, সেটার অবশ্যই পজিটিভ কারণ রয়েছে এবং সেই পজিটিভিটির জায়গা থেকেই তিনি আসলে পদত্যাগ করেছেন এবং আমি আশা করি বাকি সময়টা তিনি জাতীয় নাগরিক কমিটির নেতৃত্ব দেবেন এবং সেই নেতৃত্বের জায়গাটায় থেকে তিনি বাংলাদেশের মানুষের জন্য কাজ করবেন। সো সেই কামনা করি আজকের এই ভিডিওটি শেষ করছি। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.